আমরা আরা পরিদর্শন করব, গাব জাম যার যেটা আছে, কাঁঠাল আম টাম যা যেটা আছে আমরা ইনশাল্লাহ পারবো নাকি?
ইনশাল্লাহ পারবো। হ্যাঁ।
যার যার গাব লাগবে আমাকে জানাবেন, হোম ডেলিভারি পাঠানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
অবশ্যই টাকা আগে অগ্রিম দিয়ে দেবেন নাকি?
এই যে মধু,
কেমন কেমন? এই যে মধু, অনেকগুলো গাব পাওয়া গেছে আমাদের অলরেডি।
কিছু কব নাকি?
আর গাব ধরে আছে আমার আলেক ভাই অ্যামাজন জঙ্গলে।
অ্যামাজন জঙ্গলে
ভাই গাব কেমন লাগতেছে তোমার?
সেই টেস্ট মধু।
তুমি কি ছোট তাই খাও?
হ্যাঁ, আমার ছোট থেকে খাই।
হাসি দাও তো, একটা হাসি দাও।
হাসি হবে না।
হবে না
না।
রস হয়নি।
আমি লিবে হয় না, আমি দিন কার ভালো হয়নি।
আমাজন জঙ্গলে ইগলাস মামা কাজ করতেছে। মামা তুমি কি করতেছো এখানে?
হ্যাঁ, আমি ঘাস আর দিচ্ছি।
কি ঘাস?
ও নিপিলের ঘাস, এটা আমাদের মন।
এটা আমাদের কি জঙ্গল? অ্যামাজন বন।
হ্যাঁ,
তুমি এই বনে যে একা একা কাজ করছো, ভয় লাগিচ্ছে না?
এই আগে ছোট মেলা গাব খাচ্ছি এই বনত।
তাই না? এই যে গাব কিন্তু ভাগ বাটোয়ারা চলতেছে।
আমার লালটা পাল্টা ঘুরে গেল।
এই কয়টা রে
তোর দাঁত কত সুন্দর, দাঁত ঘষো না?
সেই গাব খাইছে হতো না, 2 বছর পর
গাপের বাসে কেমন লাগছে তোমার?
বল ভাল লাগছে, কিন্তু এটা খাবো পাচ্ছি না।
গাপ পাচ্ছ না?
এরা খারাপ ঘাপুস ঘাপুস
গাছত কে কে চড়ছে? গদা।
গুদি স্যার মিনারুল খালি মানুষ আর মানুষ।
হ্যালো গাইস, এই যে আমরা গাব খাওয়া কমিটির লোক এলাকায় ভব ঘুরে, তো সবাই মিলে যাচ্ছি একটু গাব খাইতে।
হ্যাঁ আছে
আমরা আরা পরিদর্শন করব, গাব জাম যার যেটা আছে, কাঁঠাল আম টাম যা যেটা আছে আমরা ইনশাল্লাহ পারবো নাকি?
ইনশাল্লাহ পারবো। হ্যাঁ ঠিক।
এরকম বুক খাবা।
বুঝতে পার। হ্যাঁ
ওকে আসেন গাইস। তো এই জঙ্গলে কিন্তু টিকে থাকাটা খুবই মুশকিল, এখানে কিন্তু যুদ্ধ করে এক প্রকার টিকে থাকতে হয়। আমরা সকল মানব ছানাদের নিয়ে যাচ্ছি গাব পাড়তে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন আপডেট পেতে। আমার কাছে দেখতেছেন এই যে গ্রাম অঞ্চলের গাব, আর গ্রাম অঞ্চল মানেই কিন্তু শান্তি এবং আনন্দ করার মতো একটা জায়গা।
হ্যাঁ,
তো আমরা গ্রাম অঞ্চলে যে আমাদের ছোট ভাই ব্রাদার এবং বড় ভাই মিলে সবাই মিলে চলে আসলাম। আমাদের পাশেই, গ্রামের পাশেই একটা আমাজন বন আছে, জঙ্গল আছে। তো এই জঙ্গলে চলে আসছি একটু গাব হারভেস্ট করার জন্য। তো আমরা কিন্তু এই পুরো জঙ্গলটা ঘুরে ফিরে আমরা কিন্তু অনেকগুলা গাব পেয়েছি। যদি একটু দেখাই আপনাদেরকে, একটা যদি একটু ভেঙে দেখাই যে আসলে কি রকম লাগে। ওয়াও! তো আপনারা কে কে খাচ্ছেন এই গ্রাম অঞ্চলের গাব আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে।
আর সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ, সবাই কমেন্ট করবেন, যার যার গাব লাগবে আমাকে জানাবেন, হোম ডেলিভারি পাঠানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
অবশ্যই টাকা আগে অগ্রিম দিয়ে দেবেন নাকি? হ্যাঁ, সবাই আপনাদের বাসায় পাবে সবাই। এ গাব আছে? হ্যাঁ, কেমন? সেই স্বাদ।
এত স্বাদ কে?
খাবি।
একলা একলা খাচ্ছি তো এরা সবাই একটু লাল ফালাচ্ছে। দেখি লাল কালকার পরে।
পানি ফেলাও।
যা খা। সবাই একটা করলে খাও।
মধু বেশি।
তো গ্রাম অঞ্চলে কিন্তু গাব জাম আরো নানান ধরনের কিন্তু আপনার খাবারের জিনিসগুলো পাওয়া যায়।
আই আমার জিম ভালো আছে।
এগুলো কিন্তু টাকা লাগে না, শুধু গাছ গাছালি আছে আমাদের আমাজন জঙ্গলে। আপনারা চলে আসবেন এই জঙ্গলে।
ওই দুটা।